সন্ধ্যার পরে সমন্বয়কদের পিটাচ্ছে পুলিশ এবং আওয়ামী লীগের গেরিলা বাহিনী। ডক্টর ইউনূস কঠিন বিপদে, এইদিকে সেনাপ্রধান একই ঘোষণা দিলেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
আবারও কিন্তু থেমে থেমে উত্তেজনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং পুলিশ।
এই মুহূর্তে দেখছেন যে সায়েন্স ল্যাবে সংঘর্ষ সৃষ্টি হয়েছে ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে, দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপ চলছে।
কেন এই গোলাগুলি, কি স্বার্থ লুকায়িত, এর সঙ্গে জড়িত কারা, একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে।
দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, সন্ধ্যার পরে রণক্ষেত্র পুরো ঢাকা শহর, শিক্ষার্থীদের সমন্বয়কদের ইচ্ছা মতন পিটাচ্ছে পুলিশ। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে সন্ধ্যার পরে আওয়ামী লীগের গেরিলা বাহিনী নেমে পড়েছে, সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানে কুত্তার মতো পিটাচ্ছে। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওগুলো দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন সন্ধ্যার পরে কোথায় কি চলতেছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দেখছেন যে এবার ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা তাদের কলেজ থেকে বেরিয়ে এসেছেন এবং ঠিক ঢাকা কলেজের সামনেই চলে এসেছে সিটি কলেজের শিক্ষার্থীরা এবং সিটি কলেজ ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা তাদের কলেজের ভিতর ঢুকে যাচ্ছে। অর্থাৎ সিটি কলেজ তাদের ধাওয়া দিয়ে একদম ঢাকা কলেজের ভিতরে ঢুকে দিচ্ছেন। দুপক্ষ থেকে ইট পাটকেল নিক্ষেপ সেটি চলছে এবং এই এই রাস্তা দিয়ে যারা মানুষজন চলাচল করছেন তারা আতঙ্কিত হয়ে পড়েছেন। হঠাৎ এই সংঘর্ষ এবং পুলিশের যে নীরব ভূমিকা সেটি রয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা পোস্টের মাধ্যমে, কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি আবারও সিটি কলেজের শিক্ষার্থীরা সামনের দিকে অর্থাৎ একেবারে ঢাকা কলেজের দিকে এগিয়ে যাচ্ছে। দুপক্ষ থেকে ইট পাটকেল নিক্ষেপ সেটি চলছে। দর্শক কে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। এই মুহূর্তে একটি উত্তেজনামূলক পরিবেশ এবং রণক্ষেত্র একে একে সিটি কলেজের শিক্ষার্থীরা এগিয়ে যাচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকের অভিযোগটা কি একটু জানবো।
ঢাকা কলেজ শূন্য, সিটি কলেজ ওয়ান।
আপনার আবারও ধাওয়া দিয়েছে ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীরা পালিয়ে যাচ্ছেন। আবারও আপনাদের দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ এটি যেন একটি চোর পুলিশের খেলা চলছে। অর্থাৎ দেখছেন ধাওয়া পাল্টা ধাওয়া, ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপ সেটি চলছে। আজকে আসলে কেন এই সংঘর্ষ লেগেছে একটু বলবেন?
আমাদের একটা স্টুডেন্টের পিঠে ছুরিকাঘাত করা হয়েছে, সেই জন্য এই সংঘর্ষ।
আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আমরা শিক্ষার্থীদের কাছ থেকে জানার চেষ্টা করব। দর্শক কে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। ঢাকা পোস্টের মাধ্যমে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং পুলিশ তারা এই মুহূর্তে ঢাকা কলেজের দিকে এসেছেন। পুলিশ শুরুতে আসলে মাঝখানে অবস্থান করছিলেন, পুলিশের যে নীরব ভূমিকা সেটি ছিল এবং ঢাকা কলেজ থেকে ইট পাটকেল নিক্ষেপ এবং পুলিশের সাউন্ড গ্রেনেড, পুলিশ এবার অ্যাকশনে গিয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি, ছত্রভঙ্গ করার চেষ্টা করছে পুলিশের সেই সাউন্ড গ্রেনেড, আপনাদের দেখানোর চেষ্টা করছি। সাউন্ড গ্রেনেড দেখছেন যে ছত্রভঙ্গ করার চেষ্টা করছে পুলিশ, এবার ধাওয়া দিয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক কে কোথা থেকে যুক্ত রয়েছে, অতিরিক্ত পুলিশ যেমন মোতায়েন করা হয়েছে, এবার সিটি কলেজকে ধাওয়া দিচ্ছে পুলিশ, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক কে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানতে পারেন। এই মুহূর্তে দেখছেন যে একটি রণক্ষেত্র পরিণত হয়েছে, পুলিশের সাউন্ড গ্রেনেড এবং ধাওয়া সিটি কলেজের শিক্ষার্থীদের ঢাকা কলেজ থেকে তারা ধাওয়া দিচ্ছেন এবং তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। দর্শককে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন এবং এই মুহূর্তে আপনাদের ঢাকা পোস্টের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। দর্শককে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানতে পারেন। ঢাকা পোস্টের মাধ্যমে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি এবং দেখানোর চেষ্টা করছি। সিটি কলেজ শিক্ষার্থীকে ধাওয়া দিয়েছে পুলিশ এবং ছত্রভঙ্গ করে দিতে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। অর্থাৎ এই জায়গাটিতে হঠাৎ করেই দুপক্ষের কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষ বেঁধে যায়। সেই সংঘর্ষ শুরুতে পুলিশ নীরব ভূমিকা থাকলেও পরবর্তীতে তারা এই মুহূর্তে দেখছেন যে অ্যাকশনে গিয়েছেন, তারা ধাওয়া দিয়েছেন, সাউন্ড গ্রেনেড দিয়ে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছেন এবং আশেপাশে যারা এই সড়ক দিয়ে চলাচল করছিল তারা আতঙ্কিত হয়ে পড়েছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শককে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। ঢাকা পোস্টের মাধ্যমে সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি এবং দেখানোর চেষ্টা করছি সেই চিত্র। দর্শককে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। একেবারে ঢাকা কলেজের গেট থেকে সিটি কলেজে ধাওয়া এবং সাউন্ড গ্রেনেড দিয়ে সিটি কলেজের শিক্ষার্থীদের সিটি কলেজের দিকে নিয়ে এসেছেন পুলিশের সদস্যরা। আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শককে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি ঢাকা পোস্টের মাধ্যমে এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই চিত্র। দর্শক যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত রয়েছেন, কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে এবং দেখানোর চেষ্টা করছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা তারা এদিকে আছেন। আমরা একটু শিক্ষার্থীদের সাথে বলি, কেন আজকে
ওরা ভাই শিক্ষা প্রতিষ্ঠানের নামে একটা দুর্নীতি গড়ার একটা
ভাই, কেন আজকের এই সংঘর্ষ একটু বলবেন? কেন সংঘর্ষ আজকে,
ভাই ওদের কোনো কারণ লাগে না, ওরা এমনিই আসে।
কেন সংঘর্ষ জানেন? দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে আমরা রয়েছি সিটি কলেজের সামনে এবং সিটি কলেজের সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, পুলিশের সদস্যরা রয়েছেন, শিক্ষার্থীরা রয়েছেন। আমরা শিক্ষার্থীদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব কেন আজকের এই সংঘর্ষ। ভাই, কেন আজকের এই সংঘর্ষ? আজকে কেন সংঘর্ষ ভাই? ভাই কেন আজকের এই সংঘর্ষ বলতে পারেন? জানেন না ভাই? দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। আবারও শিক্ষার্থীরা সিটি কলেজ থেকে বের হয়ে আসছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি কেন আজকের এই সংঘর্ষ। দেখছেন যে আবারও ধাওয়া এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, কে কোথা থেকে যুক্ত রয়েছেন সবাই এই মুহূর্তে সিটি কলেজের সামনে এসে ইট পাটকেল নিক্ষেপ চলছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, কে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত রয়েছেন, অর্থাৎ সিটি কলেজ থেকে শিক্ষার্থীরা তারা বের হচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের কেন এই সংঘর্ষ। ঠিক আছে, না ভাই, ক্যামেরা বসুন, আপনাকে আমরা বসুন না, আমি সাংবাদিক। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনি সরেন। দর্শক, আপনাদের হ্যাঁ ঠিক আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে শিক্ষার্থীরা তারা সিটি কলেজ থেকে বের হচ্ছেন এবং তারা ঠিক সেখান থেকেই ইট পাটকেল নিক্ষেপ সেটি কিন্তু আসলে করছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, কে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। ঢাকা পোস্টের মাধ্যমে সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছে এবং দেখানোর চেষ্টা করছি। আজকে আজকে কেন কেন সংঘর্ষ কেন সংঘর্ষ বেঁধেছিল ভাই?
এটা থেকে সংঘর্ষ।
দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। সিটি কলেজের শিক্ষার্থীরা তারা তাদের কলেজের সামনে অবস্থান করছেন শিক্ষার্থীরা, এবং পুলিশ তাদের ধাওয়া দিয়ে সাউন্ড গ্রেনেড দিয়ে ঢাকা কলেজে থেকে তাদের ধাওয়া দিয়ে সিটি কলেজে নিয়ে এসেছেন এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, কে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। দর্শক, কে কোথা ভাই, আজকে কেন এই ঝামেলা বলবেন একটু?
এটা হচ্ছে আপনাদের আমাদের কলেজের স্টুডেন্টদের এবং আইডিয়াল কলেজের স্টুডেন্টদের হচ্ছে গায়ে হাত তুলছে, এই কারণে সূত্রপাত। এখন
আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে শিক্ষার্থীরা তাদের আসলে কি অভিযোগের ভিত্তিতে, অর্থাৎ কেন আসলে তারা এই সংঘর্ষে জড়িয়েছেন সেটি আপনাদের জানানোর চেষ্টা করছি। দর্শক কে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত রয়েছেন কে কোথা থেকে দেখছেন সেটি জানাতে পারেন। আমরা আপনাদের সাথে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তবে শিক্ষার্থীরা এখানে যারা রয়েছেন তারা আসলে গণমাধ্যম কর্মীরা যারা রয়েছেন তাদের সাথে কথা বলছেন, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি কে কোথা থেকে যুক্ত। আজকে আসলে কেন এই সংঘর্ষ?
কিছু হয় না, আপনি ওই সাইডে যান।
দর্শক আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক কে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। শিক্ষার্থীরা তারা গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলছেন না এবং তারা আসলে তাদের ক্যাম্পাস ক্যাম্পাসের ভিতরে অবস্থান করছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি অর্থাৎ কি নিয়ে আজকের এই সংঘর্ষ এখন পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা এখানে রয়েছেন। এবং এখন আমরা যদি আপনাদের জানাতে চাই যে সংঘর্ষ বাঁধার পর এই সড়কটি দিয়ে যারা হেঁটে চলাচল করছিলেন তারা কিছুটা আতঙ্কিত হয়ে পড়েন এবং এখন বর্তমানে যে পরিস্থিতি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা এখানে রয়েছেন এবং সেই পরিস্থিতি তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। দর্শক কে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সাথে
এই সিটি কলেজে যারা বাইরে আছেন আপনারা সবাই কলেজের ভেতরে ঢুকে যান। সিটি কলেজে যে সমস্ত স্টুডেন্ট বাইরে আছেন আপনারা সবাই ভিতরে চলে যান।
আজকে এই ঝামেলাটা কেন একটু বলবেন, কতটুকু জানতে
আমাদের স্যাররা, সিনিয়র স্যাররা আছে, সিনিয়র স্যাররা আছে।
একটু বলবেন? আমরা এখানে যে আইন শৃঙ্খলার একটু আপনার কাছে জানতে চাই যে আজকের এই তাদের সংঘর্ষটা কেন
এখন না, এখন না, এখন না, এখন কথা বলবো না প্লিজ।
জানতে পেরেছেন কিনা?
এটা সব মানে সংঘর্ষ সবসময় এদের কোনো কারণ থাকে না। হ্যাঁ, এটা এখন কথা বলবো না ভাই, পরে কথা বলবো, আমাদের ডিসি কথা বলবো স্যার।
দর্শক আপনাদের দেখার চেষ্টা করছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, পুলিশের সদস্যরা যারা রয়েছেন তারাও আসলে এখন পর্যন্ত কি হয়েছে সেটি আসলে আমাদের জানাতে পারেননি। তবে এই মুহূর্তে আপনাদের দেখার চেষ্টা করছি, আমরা রয়েছি সিটি কলেজের সামনে, অর্থাৎ পুলিশ সাউন্ড গ্রেনেড এবং ধাওয়া দিয়ে সিটি কলেজের শিক্ষার্থীদের সিটি কলেজের ভিতরে নিয়ে এসেছেন এবং এই মুহূর্তে আপনাদের দেখার চেষ্টা করছি সেই চিত্র। দর্শক ঢাকা পোস্টের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি সিটি কলেজের সামনে থেকে এবং সড়কের যে গাড়ি চলাচল সেই গাড়ি চলাচল এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে এবং সিটি কলেজের যে শিক্ষার্থীরা রয়েছেন তারা তাদের ক্যাম্পাসের ভিতরে অবস্থান করছেন এবং অন্যদিকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা তাদের ক্যাম্পাসের ভিতরে অবস্থান করছেন এবং বর্তমান যে চিত্র সেই চিত্র আপনাদের দেখার চেষ্টা করছি। দর্শক কে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন ঢাকা পোস্টের মাধ্যমে, অর্থাৎ কেন দুই কলেজের ভিতরে অর্থাৎ ঢাকা কলেজ এবং সিটি কলেজের ভিতরে এই সংঘর্ষ বেঁধেছে এখন পর্যন্ত কোনো সুস্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তবে এখন পর্যন্ত শিক্ষার্থীরা তারা বিভিন্ন অভিযোগ করছেন। তবে পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারাও আসলে এই বিষয়ে এখন পর্যন্ত গণমাধ্যম কর্মীদের কিছু জানাননি। আপনাদের দেখানোর চেষ্টা করছি সিটি কলেজের সামনে থেকে সেই বর্তমান চিত্র, অর্থাৎ মুহূর্তেই পরিণত হয়েছিল রণক্ষেত্রে দুপক্ষের যে সংঘর্ষ, অর্থাৎ ইট পাটকেল নিক্ষেপ, পুলিশের সাউন্ড গ্রেনেড এবং পরবর্তীতে সাউন্ড গ্রেনেডের পরে পুলিশ ধাওয়া দিয়ে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করেছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই চিত্র। দর্শক যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত রয়েছেন, কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে এবং ঠিক বর্তমান যে পরিস্থিতি সেই পরিস্থিতি দেখার চেষ্টা করছি। আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে এখন পর্যন্ত উত্তেজনামূলক পরিবেশ রয়েছে এবং আবারও একটি সংঘর্ষ আবারও একটি সংঘর্ষ বাধার মতো পরিস্থিতি তৈরি হয়েছে, অর্থাৎ এখনো উত্তেজনামূলক পরিবেশ রয়েছে। ঢাকা কলেজের দিকে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে। আর দেখছেন যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা একেবারেই আর তাদের ক্যাম্পাস থেকে সড়কে চলে এসেছেন। অন্যদিকে পুলিশ সামনের দিকে অবস্থান করছেন, অর্থাৎ বলা চলে দুপক্ষের যে সংঘর্ষ সংঘর্ষের ঠিক একদম মাঝখানের অংশ অবস্থান করছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আহ আপনাদের দেখানোর চেষ্টা করছি, ঢাকা কলেজের দিকে যাচ্ছেন এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি কে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। আহ পুলিশ বুঝিয়ে ঢাকা কলেজের শিক্ষার্থীদের তাদের দিকে পাঠিয়ে দিচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। পুলিশ তাদের হাত থেকে লাঠি নিয়ে রাখছেন এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শককে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি জানাতে পারেন। আহ এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই চিত্র। এবং শিক্ষার্থীদের শিক্ষার্থীদের সাথে আজকে কেন এই সংঘর্ষ ভাই? আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্টে জানাতে পারেন। ঢাকা পোস্টের মাধ্যমে আপনাদের সাথে সরাসরি দেখার চেষ্টা করছি। আহ এই মুহূর্তে আপনাদের দেখার চেষ্টা করছি সেই চিত্র।
দর্শক কে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। ঢাকা পোস্টের মাধ্যমে আপনাদের দেখার চেষ্টা করছে। পুলিশ শিক্ষার্থীদের সাথে কথা বলছেন। দর্শক যে যেখান থেকে আমাদের লাইনে যুক্ত রয়েছেন, কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। এই মুহূর্তে আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি ঢাকা কলেজের শিক্ষার্থীদের সাথে পুলিশের এডিসি তিনি কথা বলছেন, শিক্ষার্থীদের বোঝাচ্ছেন এবং বলা চলে সংঘর্ষের মাঝখানে অবস্থান করছেন পুলিশ, অর্থাৎ ঢাকা কলেজের দিকে অবস্থান করছেন পুলিশের এডিসি সহ বেশ বেশ কিছু পুলিশের সদস্যরা এবং অন্যদিকে সিটি কলেজের সামনে অবস্থান করছেন কিছু পুলিশ। এবং এবার ঠিক ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা বেরিয়ে এসেছেন, আপনাদের দেখার চেষ্টা করছি। দর্শক কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছে এবং দেখার চেষ্টা করছে। এই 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 দিয়েন না, হামলা করতেছে শিক্ষার্থীরা, সাংবাদিকদের উপর হামলা করতেছে ভাই। আমাদের আধা ঘন্টা সময় দেন ভাই, ইন্টারমিডিয়েট।
কিন্তু সব ছাত্র সব ছাত্র অপরাধী না, সবাই এই ধরনের না, সবাই তো অপরাধী না। কিন্তু স্যার আমার একটা কোশ্চেন, কেন নাইমের গলিতে? ওটা তো একটা আবাসিক
দর্শক আপনাদের দেখার চেষ্টা করছে এই মুহূর্তে। দর্শককে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। এবং দেখছেন যে এখানে ঢাকা কলেজের শিক্ষার্থীদের বুঝিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, আপনাদের দেখার চেষ্টা করছে। দর্শককে কোথা থেকে যুক্ত রয়েছেন সেটি কমেন্ট করে জানাতে পারেন। ঢাকা পোস্টের মাধ্যমে আপনাদের দেখার চেষ্টা করছি সেই চিত্র। দর্শককে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আপনারা ভিডিওতে দেখতে পারলেন ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে ভয়ানক সংঘর্ষ চলতেছে, আর এরই মধ্যে আওয়ামী লীগের গেরিলা বাহিনী অবস্থান করতেছে। প্রিয় দর্শক, সমন্বয়কদের ইচ্ছা মতন পিটাচ্ছেন পুলিশ বাহিনী। প্রিয় দর্শক, ভিডিও বার্তায় আপনারা স্পষ্ট দেখতে পারলেন। যাই হোক দর্শক, আমি এ সম্পর্কে নতুন করে কিছু বলতে চাই না। আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনলেন এইগুলো সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।